ব্যাগের জগতে যত কালেকশন আছে A to Z collection কিন্তু পেয়ে যাবেন একটা প্রতিষ্ঠানে আসলে।
শোরুমে বা দোকানে নিলে কিন্তু গ্যারান্টি সহকারে কিন্তু বিক্রি করতে পারবেন ভাই। এই ধরনের বড় প্রোডাক্টও কিন্তু আমাদের কাছে রয়েছে। আমাদের রানার কোয়ালিটি গুলো দেখবেন ভাই, লক্ষ্য করবেন আপনার রানার কোয়ালিটি ভাই, দেখেন একেবারে ইউনিক ভাই। মাত্র 70 টাকা থেকে আমাদের স্কুল ব্যাগটা শুরু। এই যে আটি খান্টারের ব্যাগ, একটা ব্যাগ বিক্রি করলে আপনি মনে করেন অনায়াসে 500-700 টাকা লাভ। ঈদে কিন্তু আপনাদের এই ধরনের ট্রাভেল কিন্তু অবশ্যই লাগে।
130 টাকায় হচ্ছে ট্রাভেল ব্যাগের কালেকশন শুরু।
অফিসিয়াল আপনাদের নিজস্ব নাম এবং লোগো দিয়ে যদি এগুলা নিতে চান এগুলা নিতে পারবেন। এই ভিডিও ব্যাগের ভিতরে কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে, ফ্যাশনওয়ালি ব্যাগ রয়েছে। এই দেখেন এগুলা রয়েছে 90 টাকা, 80 টাকা, 60 টাকা, 100 টাকা। ট্রলিগুলো দেখেন ভাই কত সুন্দর এবং কত টিকসই ভাই। ট্রলির হিউজ পরিমাণ কালেকশন রয়েছে আমাদের কাছে। ব্যাগ কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে। দেখেন আমাদের মাত্র 55 টাকা থেকে আমাদের লেডিস ব্যাগের আইটেম শুরু। এই যে কত সুন্দর সুন্দর ডিজাইন ভাই দেখেন।
আসসালামু আলাইকুম হৃদয় ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
এই তো ভালো, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক ভালো আছি আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসায়।
তো ভাই রোজা তো এই আর দু একদিন পরে শুরু হয়ে যাবে
অবশ্যই ভাই, রোজা শুরু হবে, পবিত্র মাহে রমজান শুরু হবে। আর আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতেও কিন্তু নিত্য নতুন ডিজাইনের অসংখ্য প্রোডাক্ট অলরেডি চলে আসছে। আপনারা জানেন যে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি সারা বাংলাদেশে কিন্তু সুপরিচিত নামে কিন্তু পরিচিত লাভ করেছেন। তো আমাদের কাছে পাবেন কিন্তু একেবারে ব্যাগের জগতে যত নিত্য নতুন কালেকশন চান সকল ধরনের কালেকশন কিন্তু আমাদের শোরুমে কিন্তু অলরেডি আপনারা পেয়ে যাবেন। আর আমাদের শোরুমটা আপনি দেখেই হয়তো বুঝতে পারতেছেন যে আমাদের শোরুমে কি রয়েছে আর কি নাই। আপনি ব্যাগের জগতে কি চাইবেন সকল ধরনের প্রোডাক্ট ইনশাল্লাহ আমাদের শোরুমে পাবেন। আপনি একই শোরুমের ভিতরে পাবেন সকল ধরনের আইটেম, যেমন ladies bag, trolley bag, travel bag, হ্যাপার bag, যেই কোনো ধরনের ব্যাগ বলবেন সব ধরনের ব্যাগই কিন্তু আমাদের কাছে অলরেডি পেয়ে যাবেন।
ভাই। রমজান উপলক্ষে, পবিত্র মাহে রমজান উপলক্ষে ভাই ছাড় থাকবে না?
ভাই এটা তো অবশ্যই ভাই, আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি যিনি ওনার, তিনি কিন্তু সবসময় কিন্তু পাইকারি ভাইদের কথা কিন্তু চিন্তাধারা করে, ঠিক আছে?
চিন্তা করেন,
তো আপনারা জানেন যে আমাদের ডিসেম্বর মাস আসলেও কিন্তু আমাদের একটা মেলা চলে, তারপরে জানুয়ারি মাসেও কিন্তু আমাদের একটা মেলা চলে। আর মেলা উপলক্ষে কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু 20 টাকা 50 টাকা কিন্তু আপনার ডিসকাউন্ট রয়েছে।
ডিসকাউন্ট থাকে,
তা আপনি আসলে কথা বাড়াবো না, আমি আজকে প্রোডাক্ট দেখাবো ভাই।
প্রোডাক্ট দেখাবো। তো চলুন এক এক করে
আপনি একটু ভাইয়া পুরো ঘরটা একটু ঘুরে দেখান ভাইয়া, যে আমাদের শোরুমে কি আছে সেটা আমাদের পাইকারি ভাইরা বুঝতে পারবে।
দেখেন। দেখেন কি ব্যাগ চাই আপনাদের। দেখা গেছে ব্যাগের জগতে যত কালেকশন আছে A to Z collection কিন্তু পেয়ে যাবেন একটা প্রতিষ্ঠানে আসলে।
এছাড়াও রয়েছে ভাইদের অন্য আর একটা শোরুম, সেখানেও আমরা যাব। ওইটা হচ্ছে লেডিস শোরুম, ট্রলির জন্য আলাদা শোরুম রয়েছে। তো এক এক করে আমরা দেখাবো। দর্শক যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখতেছেন অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। ভাই শুরুতে কোনটা দেখবো?
জি ভাই, এই দেখেন, এই যে আমার হাতে একটি প্রোডাক্ট ভাই। আর আমরা সবসময় কিন্তু বলি যে আমাদের প্রোডাক্টগুলো আপনি আপনার শোরুমে বা দোকানে নিলে কিন্তু গ্যারান্টি সহকারে কিন্তু বিক্রি করতে পারবেন ভাই। আমাদের প্রোডাক্টের মান সম্মত কোন জায়গা দিয়ে বলবেন, সব জায়গা দিয়ে সেরা।
একদম পারফেক্ট,
আমাদের রানার কোয়ালিটি বলবেন, সেটাও ইনশাল্লাহ বাজার থেকে একেবারে বেস্ট।
বেস্ট।
যে রানার গুলো হয় সেই রানার গুলো কিন্তু আমরা আমাদের প্রোডাক্টে দিয়ে থাকি।
আচ্ছা,
তো আমাদের মানে মোট কথায় আমাদের প্রোডাক্ট গুলো আপনি নিলে মানে 2-1 বছর অনায়াসে ইউজ করতে পারবেন, এর থেকে বেশিও ইউজ করতে পারবেন।
বেশি ইউজ করতে পারবেন,
আসলে চাপা মেরে আমরা ব্যবসা করব না ভাই, ব্যবসা জিনিসটা হলো হালাল, ঠিক আছে?
হালাল।
তো আসেন আমি আর কথা বাড়াবো না, আমি প্রোডাক্ট দেখাবো ভাই। দেখেন এই যে একটি প্রোডাক্ট, কত সুন্দর একটি প্রোডাক্ট।
আচ্ছা,
তারপর আপনি এই ধরনের বড় প্রোডাক্ট চাইবেন, এই ধরনের বড় প্রোডাক্টও কিন্তু আমাদের কাছে রয়েছে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু 5টা 6টা করে কিন্তু কালার রয়েছে। তারপরে এই দেখেন এখানে কিন্তু আরো ছোট প্রোডাক্ট রয়েছে। তারপর আপনারা দেখেন এই যে একটি প্রোডাক্ট ভাই, আমাদের রানার কোয়ালিটি গুলো দেখবেন ভাই, লক্ষ্য করবেন আপনার রানার কোয়ালিটি ভাই, দেখছেন ভাই খুব চমৎকার, মানে একদম ইউনিক, একদম ইউনিক কিছু পেতে হলে আপনার আসতে হবে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে ভাই।
একদম পানির মতো দেখেন,
দেখেন একেবারে ইউনিক ভাই। আর এটা কাপড় কোয়ালিটি মানে আপনার হাতে দিলে আপনি বুঝতেই পারবেন না যে ভাই এটা কি বাংলা মাল নাকি, এটা একেবারে যে চাইনিজ মালটা রয়েছে সেই চাইনিজ মালের কিন্তু মাস্টার কপি ভাই।
দেখেন একদম সুন্দর সুন্দর কালেকশন, হুবহু চাইনিজ মালের মতো,
জি ভাই। তারপরে এই দেখেন একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই যে একটি প্রোডাক্ট রয়েছে। দেখেন ভাই কত টিকসই ভাই, মানে মোট কথায় ভাই এগুলো টিকসইয়ের দিক দিয়ে আমি সেরা বলবো, ঠিক আছে, একেবারে সেরা।
সেরা।
তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে আপনার একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে আপনার এই যে ছোটর ভিতরে যারা চান, এই যে ছোটর ভিতরে কম প্রাইসের ভিতরে একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে এই যে লাইটিং এর ভিতরে ভালো যারা চান একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে এই ধরনের কোচিং ব্যাগ রয়েছে, তারপর আপনার একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার কম দামের ভিতরে একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই যে একটি প্রোডাক্ট রয়েছে।
মানে প্রোডাক্টের শেষ নাই, শুরু আছে শেষ নাই।
মানে মোট কথায় আমি যদি আপনাকে 2, 4, 5 ঘন্টাও দেখাই ভাই, ভিডিও শেষ করতে পারবো না, এত পরিমাণ ডিজাইন ভাই।
ভিডিও শেষ। এগুলো হচ্ছে স্কুল ব্যাগের কালেকশন, এতগুলো হচ্ছে স্কুল ব্যাগের কালেকশন,
জি, আর আমাদের স্কুল ব্যাগটা শুরু কিন্তু মাত্র 70 টাকা থেকে, ঠিক আছে, মাত্র 70 টাকা থেকে আমাদের স্কুল ব্যাগটা শুরু।
মাত্র 70 টাকা থেকে শুরু।
যেমন আপনার 70 টাকা, 80 টাকা, 90 টাকা, 100 টাকা, 110 টাকা, তো এরকম করে কিন্তু আমাদের স্কুল ব্যাগের আইটেম শুরু। তারপরে এই ধরনের কোচিং ব্যাগ যারা চান, কোচিং ব্যাগের ভিতরে কিন্তু আমাদের কাছে অসংখ্য কালেকশন রয়েছে। দেখেন এই একটি কালেকশন রয়েছে, তারপর আপনার এই একটি কালেকশন রয়েছে। তারপরে আমি যদি দেখাই আপনার এই যে এই ধরনের হাফ দুবাই যারা চান, এই ধরনের হাফ মালও রয়েছে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন ভাই, কি ডিজাইন চাইবেন ভাই? আমি শুরু থেকেই বলছি যে আমাদের শোরুমের ডিজাইনের কিন্তু শেষ নাই, এত পরিমাণ ডিজাইন। আমি একটা কথাই বলবো যে আমার শোরুমে যদি কোনো পাইকারি ভাইরা আসেন, ইনশাল্লাহ আপনি লো প্রাইস থেকে হাই প্রাইসের সব ধরনের প্রোডাক্ট আমাদের শোরুমে পেয়ে যাবেন। তো এই না আমাদের এই যে আমার এখানে দেখেন, এখানে কিন্তু এই যে আটি খান্টারের ব্যাগ, এগুলা কিন্তু আপনারা ঘরে বসেও কিন্তু অনলাইনে সেল করতে পারেন। আর এগুলা কিন্তু অনলাইনে প্রচুর হিট।
প্রচুর হিট,
এগুলা আপনি মানে কি বলবো, আপনি একটা ব্যাগ আমার থেকে কিনে দ্বিগুণ লাভে বিক্রি করতে পারবেন ভাই, দ্বিগুণ লাভে ভাই।
দ্বিগুণ লাভে,
আমি তো আসলে প্রাইস গুলো বলি না, বললে ভাই আপনি বলবেন যে ভাই আমার 20টা দেন ভাই, এত মানে এত কম প্রাইসের ভিতরে এই প্রোডাক্ট গুলো পাবেন।
এত কম প্রাইসের মধ্যে। আচ্ছা,
মানে একটা ব্যাগ বিক্রি করলে আপনি মনে করেন অনায়াসে 500-700 টাকা লাভ হবে, অনায়াসে 500-700 টাকা ভাই।
অনায়াসে 500-700 টাকা। এর কিন্তু একটা কালেকশন নাই, আমি যদি দেখাই আধ ঘন্টার মধ্যে দেখেন, এগুলো হচ্ছে একদম নতুন নতুন কালেকশন।
অসংখ্য কালেকশন ভাই, একেবারে আপডেট আপডেট কালেকশন ভাই।
প্রতি সপ্তাহে ভাইদের আপডেট আপডেট কালেকশন চলে আসে
আরে ভাই প্রতি সপ্তাহে কোন ভাই, প্রতিদিন কোন ভাই, প্রতিদিন।
প্রতিদিন, মানে প্রতিদিন আপডেট
আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি মানেই হলো নিত্য নতুন ডিজাইন ভাই।
নিত্য নতুন। এই পাশে রয়েছে
এই দেখেন, এই যে আমাদের প্রোডাক্ট গুলোর আউটলুক গুলো দেখবেন, এই একটি ডিজাইন রয়েছে, একটি ডিজাইন রয়েছে, দেখেন প্রোডাক্ট গুলোর আউটলুক গুলো দেখবেন ভাই। তারপরে এই দেখেন এই ধরনের ছোট যারা চান, যেমন সবাই তো আর বড় ইউজ করে না, এই ধরনের ছোট ব্যাগ যারা চান, এই ছোট ব্যাগের ভিতরে কিন্তু আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে।
একটু ছোটর মধ্যে
তো এই দেখেন উপরে কিন্তু অসংখ্য ডিজাইন ভাই, আসলে একটা করে দেখায় শেষ করতে পারবো না, এত পরিমাণ ডিজাইন। তারপরে এই যে আপনার মাহে রমজান, মাহে রমজানের পর কিন্তু ঈদ, আর ঈদে কিন্তু আপনাদের এই ধরনের ট্রাভেল কিন্তু অবশ্যই লাগে। তো এই ধরনের ট্রাভেল নিতে হলে আপনারা আজই চলে আসুন আমাদের শোরুমে।
অবশ্যই লাগবে।
আমাদের শোরুমের ঠিকানাটা আমি বলে দিচ্ছি, Dhaka Chawkbazar Madina Ashiq tower basement 2-তে আমাদের শপটি অবস্থিত। তো আপনারা অবশ্যই আসবেন। আর যারা একান্তভাবে যদি আমাদের শোরুম না চিনেন, তাহলে দয়া করে আমাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, সেই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে কিন্তু একেবারে আমাদের শোরুমে চলে আসতে পারেন। তো জি, এছাড়া কিন্তু অনলাইনে নেওয়ার সুবিধা রয়েছে, আপনারা চাইলে কিন্তু কন্ডিশনের মাধ্যমে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো নিতে পারেন।
এছাড়াও অনলাইনে নিতে পারবে,
আমাদের প্রোডাক্টগুলো আপনার হাতে পাবেন, তারপরে কিন্তু টাকা পরিশোধ করার সিস্টেম রয়েছে।
টাকা পরিশোধ করবেন।
তো এই দেখেন ভাইয়া, এই যে এখানে দেখেন ভাই ট্রাভেলের ভাই কত কালেকশন ভাই।
আচ্ছা, এরপর আমরা ট্রাভেল ব্যাগের কালেকশন গুলো দেখি। এগুলো হচ্ছে সব ট্রাভেল ব্যাগের কালেকশন।
এই দেখেন আপনি ছোট চাইবেন, বড় চাইবেন, যেই ধরনের ট্রাভেল চাইবেন ভাই, আমাদের ট্রাভেলটা মাত্র 130 টাকা থেকে শুরু ভাই, মাত্র 130 টাকা।
যে ধরনের আপনি চান, মাত্র 130 টাকা থেকে শুরু। 130 টাকায় হচ্ছে ট্রাভেল ব্যাগের কালেকশন শুরু, মাত্র 130 টাকায়। চিন্তা করেন, এই পাশে রয়েছে ট্রাভেল ব্যাগের কালেকশন, আপনার
এই দেখেন ভাই, এই যে এখানে এখানে পুরোগুলোই কিন্তু সবগুলোই ট্রাভেল। এই দেখেন কত সুন্দর সুন্দর ট্রাভেল ভাই, একেবারে কম প্রাইসের ভিতরে ভালো ট্রাভেল পেয়ে যাবেন আমাদের শোরুমে।
সবগুলো ট্রাভেল ব্যাগ।
তো আমাদের শোরুম এখনো যারা ভিজিট না করেছেন তারা অতি দ্রুত আমাদের শোরুম ভিজিট করুন।
আচ্ছা,
তারপরে এই ধরনের 4G bag যারা চান, 4G ব্যাগের ভিতরে কিন্তু আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে।
অসংখ্য কালার কালেকশন রয়েছে, ডিজাইন রয়েছে।
তারপরে এই ধরনের অফিসিয়াল যারা চান, অফিসিয়াল আপনাদের নিজস্ব নাম এবং লোগো দিয়ে যদি এগুলা নিতে চান এগুলা নিতে পারবেন। মানে মোট কথায় আমাদের শোরুমে সকল আইটেমের ব্যাগ পেয়ে যাবেন। এখানে রয়েছে আমার ভিডিও ব্যাগ, এই ভিডিও ব্যাগের ভিতরে কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে। তারপরে এই যে উপরে কিন্তু ফ্যাশনওয়ালি ব্যাগ রয়েছে। তারপরে আসেন ভাইয়া, এই যে এখানে কিন্তু আপনার করস বডি ব্যাগ রয়েছে। করস বডি ব্যাগের ভিতরে কিন্তু আপনার অসংখ্য ডিজাইন রয়েছে এই করস বডি ব্যাগের ভিতরে।
ক্রস বডি ব্যাগ, ক্রস
তো এই না, আমাদের শোরুম কিন্তু আরো দুইটা রয়েছে। তো আসেন আমরা সেই শোরুমে আপনাদেরকে নিয়ে যাই। শোরুমেও কিন্তু আপনার অসংখ্য ডিজাইনের ব্যাগের কালেকশন রয়েছে। আসলে ভাই আমাদের 3000 প্লাস হলো আইটেম, ঠিক আছে? আপনি এত আইটেম এক দোকানের ভিতরে কখনো পাবেন না। তো আসেন, এই যে এখানে কিন্তু আপনার অসংখ্য ডিজাইনের কালেকশনের কিন্তু ব্যাগ রয়েছে। তারপরে এই ধরনের বাজার ব্যাগ যারা খোঁজেন, এই ধরনের ব্যাগও কিন্তু আমাদের কাছে রয়েছে। এই দেখেন এগুলা রয়েছে 90 টাকা, 80 টাকা, 60 টাকা, 100 টাকা। তো এই ধরনের সকল আইটেমের ব্যাগের কালেকশন আমাদের শোরুমে পাবেন। তো আসেন আমাদের এই যে এখানে কিন্তু রয়েছে আপনার ট্রলি ব্যাগের শোরুম। আর এই ট্রলি ব্যাগের শোরুম কিন্তু আমাদের ট্রলিটা শুরু মাত্র 1350 টাকা থেকে আমাদের ট্রলির আইটেম শুরু। আর আমাদের ট্রলিগুলো দেখেন ভাই কত সুন্দর এবং কত টিকসই ভাই। এগুলা যদি আপনি রাব ইউজ করেন 5 বছর তাও কিচ্ছু হবে না ভাইয়া, তাও কিচ্ছু হবে না ভাই।
5 বছরের কিছু হবে না,
এগুলা রানার কোয়ালিটি, কাপড় কোয়ালিটি সব দিক দিয়ে সেরা ভাই। দেখেন একেবারে ভাই, মানে কি বলবো, অসাধারণ।
একদম সেরা কালেকশন।
যদি প্রোডাক্ট নিতে হয় আপনারা আজই চলে আসুন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। ভাইয়া একটু ভিতরে আসেন, এই যে এখানে দেখান কত ট্রলির কালেকশন, কত কালেকশন রয়েছে ভাই। ট্রলির হিউজ পরিমাণ কালেকশন রয়েছে আমাদের কাছে। তো এটা হলো আমাদের লেডিস ব্যাগের শোরুম। আর আপনারা জানেন যে এখন হলো ঈদের সিজন, আর এই ঈদের সিজনে কিন্তু আপনার অলরেডি আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে কিন্তু একেবারে নিউ নিউ আপডেট আপডেট কালেকশনের লেডিস ব্যাগের আইটেম কিন্তু সংগ্রহ করে থাকে। আপনারা জানেন যে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি মানেই হলো একটা নিত্য নতুন কালেকশন, ঠিক আছে? তো এই দেখেন এখানে কিন্তু আপনার সাইড ব্যাগ রয়েছে, সাইড ব্যাগ কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে। দেখেন এক একটা মালের 4টা 5টা করে কালার, মানে মোট কথায় আপনার একেবারে আপডেট আপডেট কালেকশনের সাইড ব্যাগ পাবেন আমাদের শোরুমে। তো আমাদের শোরুম যারা এখনো ভিজিট না করেছেন তারা অতি দ্রুত আমাদের শোরুম ভিজিট করুন। তারপরে এই ধরনের পার্স ব্যাগ যারা চান, পার্স ব্যাগের ভিতরে কিন্তু অসাধারণ কালেকশন রয়েছে আমাদের কাছে। তো আমাদের শোরুম এখনো যারা ভিজিট না করেছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের মাত্র 55 টাকা থেকে আমাদের লেডিস ব্যাগের আইটেম শুরু। ব্যাকপ্যাক রয়েছে, তারপরে এই ধরনের সাইড ব্যাগ রয়েছে। সাইড ব্যাগের ভিতরে কিন্তু আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে, আর প্রত্যেকটা ডিজাইনই পাবেন একেবারে খুব সুন্দর। তারপরে এই ধরনের ছোট ব্যাকপ্যাক যারা চান, এই যে ছোট ব্যাকপ্যাকও রয়েছে আমাদের কাছে। দেখেন একেবারে খুব চমৎকার চমৎকার ব্যাকপ্যাক পাবেন। এগুলা মোট কথায় এক কথায় মেয়েদের ক্রাশ, ঠিক আছে? এই ধরনের ব্যাগ কিন্তু মেয়েরা কিন্তু একেবারে সব মেয়েদের হাতেই কিন্তু এই ধরনের ব্যাগগুলো থাকে। তো এই ধরনের ব্যাগও কিন্তু আমাদের কাছে অসংখ্য ডিজাইন পাবেন। দেখেন এই যে বড় ছোট যেই ধরনের প্রোডাক্ট বলবেন সব ধরনের প্রোডাক্ট পাবেন। দেখেন এই যে কত সুন্দর সুন্দর ডিজাইন ভাই, দেখেন সুন্দর সুন্দর ডিজাইন পাবেন আমাদের কাছে। আমাদের প্রত্যেকটা ডিজাইনই পাবেন একেবারে ইউনিক, একেবারে ইউনিক প্রোডাক্ট পাবেন আমাদের শোরুমে। তো এই না এখানে দেখেন কিন্তু এখানে কিন্তু অসংখ্য ডিজাইনের আপনার লেডিস ব্যাগ রয়েছে। আর এই লেডিস ব্যাগের কিন্তু প্রত্যেকটা মালেই কিন্তু রয়েছে ধামাকা ডিসকাউন্ট পবিত্র মাহে রমজান উপলক্ষে। তো আপনারা আসেন আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুম দেখেই হয়তো আপনারা বুঝতে পারতেছেন যে আমাদের শোরুমে কত ডিজাইন রয়েছে। তো একটা কথাই বলবো যে যারা পাইকারি কম দামে ভালো মাল খুঁজেন, বাজারের সেরা প্রোডাক্ট যদি পাইকারি দামে খোঁজেন, তাহলে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের এই শোরুমে আসলে আপনি একেবারে লো প্রাইস থেকে হাই প্রাইসের সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। তো আমাদের শোরুম আমি আবারও ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা চকবাজার মদিনা আশিক টাওয়ার বেসমেন্ট 2-তে আমাদের শপটি অবস্থিত। তো আপনারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।